বলা হয় সাকিবের অভাব দূর করবেন মিরাজ, সেটা বোধ করি দূর করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে জিতে। সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে 5 উইকেট, বিরল এক কীর্তিতে নাম লেখালেন মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান ও সোহাগ গাজীর পর বাংলাদেশের তৃতীয় খেলোয়াড় হিসেবে এক টেস্টে সেঞ্চুরি ও 5 উইকেট নেওয়ার কীর্তি গড়লেন মিরাজ। সাকিবের এই কীর্তি আছে দুবার, সব মিলিয়ে টেস্ট ইতিহাসে এমন কীর্তি করার ঘটনা 39টি। এমনিতেই বাংলাদেশের 200 রানের লিড, ওই চাপেই শেষ হয়ে গেল জিম্বাবুয়ে। শুরু থেকেই ওরা নড়বড়ে, দলীয় 8 রানে 2টা উইকেট চলে গেছে। এরপর 22 রানের মাথায় 3 নম্বর উইকেট আদায় করে ফেলে টাইগাররা। জিম্বাবুয়ে 69 রানের মাথায় আবারও ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকে, 69 থেকে 111। এই সময়ের মধ্যে তারা 7টা উইকেট হারিয়ে ফেলে আর শেষ পর্যন্ত বাংলাদেশ বড় ব্যবধানে জিতে যায়। এ যেন প্রথম টেস্ট হারের বদলা ভালোভাবেই নিল টিম টাইগার্স। জিম্বাবুয়েকে ইনিংস 106 রানে হারিয়ে সিরিজ বাঁচালো। ওদের ট্রফি নিয়ে বাড়ি ফিরতে দেয়নি মিরাজ বাহিনী। তবে সালাউদ্দিন খুশি নন, দেখেই বোঝা গেল জিম্বাবুয়ের সঙ্গে 2-0-তে জিততে চেয়েছিলেন সালাউদ্দিন। প্রথম টেস্ট হারের পর তো দারুণ সমালোচনা হয়েছিল। চট্টগ্রামে দ্বিতীয় টেস্টে অল আউট ক্রিকেট খেলে বাংলাদেশ বদলা নিল ঠিক, কিন্তু মনের কোণে খানিক কষ্ট তো থাকবেই। মিরাজ বাংলাদেশ দলের মান বাঁচালেন এবং শক্তিশালীভাবেই দলকে জেতালেন। প্রথম টেস্টেও মিরাজ 10 উইকেট নিয়েছিলেন আর দ্বিতীয় টেস্টে 5 উইকেট, সাথে সেঞ্চুরি। মিরাজকে আর পায় কে? ম্যান অব the series তো তাকে ছাড়া অন্য কাউকে দেওয়ার উপায় নেই। অনেক অনেক কীর্তি হয়েছে মিরাজের এমন পারফরমেন্সে। টেস্ট ক্যারিয়ারে ত্রয়োদশবার ইনিংসে 5 উইকেট পেলেন মিরাজ। শুধু তাই না, 2000 রান ও 200 উইকেটের ডাবল করা বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার তিনি। একই সিরিজে এক ম্যাচে 10 উইকেট শিকার ও এক ইনিংসে সেঞ্চুরি করা টেস্ট ইতিহাসের সপ্তম ক্রিকেটার হলেন মিরাজ। টেস্টে ব্যক্তিগতভাবে টেস্টে তৃতীয়বার ম্যান অব the match হয়েছেন, বাংলাদেশে যা চতুর্থ সর্বোচ্চ। শুধু তাই না, টেস্টে তৃতীয়বার ম্যান অব the সিরিজও হবার কীর্তি গড়েছেন মিরাজ।